আদি শক্তিগড়ের ল্যাংচা যে মেলা, আজকে তার শুভ উদ্বোধন। আজকে যে বাইশে জুলাই, বিশে জুলাই আজকে তার শুভ উদ্বোধন। দেখতে পাচ্ছেন ল্যাংচা, কৌশিক ঘোষের ল্যাংচা দেখতে পাচ্ছেন। এখানে স্টল করা হয়েছে। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় দেখতে পাচ্ছেন যে গাওয়া ঘিয়ের একদম সুন্দর ল্যাংচা দেখতে পাচ্ছেন। অনেকেই এই ল্যাংচা খাচ্ছেন। আজকে তার শুভ উদ্বোধন, উদ্বোধন করবেন আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার। উনি উদ্বোধন করবেন ফিতে কেটে আর কিছুক্ষণের মধ্যে। আপনারা যে আমড়াতে শক্তিগড়ের যে ল্যাংচার দোকানগুলি আছে দুপাশে প্রচুর যানজট হয়, যার কারণে এই বাইপাসের ধারেই এই আদি ল্যাংচা মেলা শুরু হলো আজ থেকে। প্রায় তেষট্টি বিঘা জায়গা জুড়ে এই ল্যাংচা মেলার শুভ উদ্বোধন। বিশিষ্ট আধিকারিকরা, সব পুলিশের যে সমস্ত আধিকারিকরা আছেন তারাও এসেছেন এখানে, দেখতে পাচ্ছেন পুলিশ সুপার উনিও এসেছেন এখানে। যে কৌশিক ঘোষের বিখ্যাত ল্যাংচা স্টল দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তা এখানে শুধু ল্যাংচাও নয়, যেহেতু বর্ধমানটা এখান থেকে কাছেই, এখানে আপনার সীতাভোগ মিহিদানাটাও পাওয়া যায় পাওয়া যায় এখানে। মানে পশ্চিমবঙ্গ তো বটেই, পশ্চিমবঙ্গের বাইরেও এই শক্তিগড়ের যে বিখ্যাত ল্যাংচা, সেই ল্যাংচার একটা কদর আছে। মানে সকলেই জানেন যে শক্তিগড়ের ল্যাংচা মানেই একটা আলাদা একটা মাত্রা পায়। তাই এই ল্যাংচা মেলা দেখতে পাচ্ছেন, আধিকারিকদের সমস্ত গাড়িগুলো এই মাঠের মধ্যে আছে। আজকেই শুভ উদ্বোধন।
মানে তেষট্টি বিঘা জায়গা, মানে বুঝতে পারছেন যে কত বড় জায়গা জুড়ে এই মেলাটি শুরু হয়েছে। তা এই হাই রোডের ধারে, মানে এক সাইডে কলকাতা থেকে যেটা আপনার বর্ধমান আসছে যে গাড়িগুলো, চার চাকাগুলি, বিভিন্ন ধরনের গাড়ি, তারা কলকাতা থেকে আসার পথে বাঁ দিকেই পাবেন শক্তিগড়ের যে আমরা যেখানে ল্যাংচা দোকানগুলি আছে সেখান থেকে ঢুকতেই মানে আসতে বাঁ দিকে পাবেন। আর বর্ধমান থেকে যারা কলকাতা যাবেন সেটা ডান দিকে পড়বে এই ল্যাংচা মেলাটি। বিশাল মাঠ, তেষট্টি বিঘা জায়গা, ভাবা যায় না। মানে দেখতে পাচ্ছেন জায়গাটা আমি দেখাচ্ছি এই ভিডিওর মধ্য দিয়ে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তা বেশি বেশি করে শেয়ার করবেন, আরও মানুষ জানতে পারবে যে শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচার যে মেলাটি হচ্ছে কোন জায়গায়। এবং লাইক কমেন্ট করে জানাবেন, আবার অবশ্যই যেন সাবস্ক্রাইব আপনারা করে দেবেন।
শক্তিগড় যে ল্যাংচা মেলা, শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা মেলা, সেই ল্যাংচা মেলার আজকে শুভ উদ্বোধন হচ্ছে।
দেখতে পাচ্ছেন বিশেষ আধিকারিকবৃন্দরা এসেছেন এখানে।
আদি ল্যাংচা নিলয় দেখতে পাচ্ছেন, স্পেশাল গাওয়া ঘিয়ের ল্যাংচা, সীতাভোগ ও মিহিদানা।
তার সঙ্গে এই আমাদের শক্তিগড়ের এলাকার যে সমস্ত জনপ্রতিনিধিরা আছেন তারাও আছেন, এসেছেন।
এসপি সাহেব উদ্বোধন করলেন ল্যাংচা মহলের।
আমাদের বিধায়ক নিশীথ কুমার মালিক, উনিও ফিতে কেটে উদ্বোধন করবেন আমাদের এসপি সাহেবের সঙ্গে।
সুন্দর সাজানো গোছানো স্টলগুলো সব হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন
আর কিছুক্ষণের মধ্যেই ফিতে কাটা হবে, উদ্বোধন হবে এই ল্যাংচা মেলার।
ল্যাংচা মহল।
আজকে আপনার কুড়ি জুলাই, আজকে হ্যাঁ কুড়ি তারিখ আজকে জুলাই মাসের দু হাজার পঁচিশ সাল। এই কুড়ি তারিখে এই ল্যাংচা মেলার শুভ উদ্বোধন হলো। স্টলগুলো দেখতে পাচ্ছেন, এই স্টলগুলো সমস্ত করা হয়েছে সুন্দর সাজিয়ে গুছিয়ে। এই ল্যাংচার দোকানগুলি হবে এখানে। তা তেষট্টি বিঘা জায়গা জুড়ে, যাতে যানজট কোনো না হয় সেই ব্যবস্থা করবেন। তার সঙ্গে এখানে বিশেষ বিশেষ ব্যবস্থা থাকবে, সিকিউরিটি গার্ডের বিশেষ ব্যবস্থা থাকবে এই জায়গায়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে পুলিশ আধিকারিক মহাশয়রা ওনারা এসেছেন, এসপি সাহেব এসেছেন, জনপ্রতিনিধিরা এসেছেন, আমাদের এখানকার বিধায়ক সাহেব উনিও এসেছেন। আর কিছুক্ষণের মধ্যেই এই ফিতে কেটে আমাদের এসপি সাহেব এই ল্যাংচা মেলার শুভ উদ্বোধন উনি করবেন।
ছবি নিচ্ছি, হ্যাঁ স্যারকে বলছি ছবি নিচ্ছি।
সমস্ত।
থেকে ওনারা যেটা হয় লং জার্নিতে লোকের প্রয়োজন পড়ে, তো সেটা ওনারা করতে পারবেন।
এই দেখুন এসপি সাহেব এখানে বক্তব্য রাখছেন, কি বলছেন একটু শুনুন।
এবং যেটা হয় প্রতি বছর যেহেতু ওই দিকে দোকানের সংখ্যাটা বেশি, এই ক্রস মুভমেন্টের একটা ব্যাপার থাকে, তো এই বছর যেহেতু স্টলগুলো সব এই দিকেই চলে এসছে আমাদের, তো যার ফলে এই যে লোককে রাস্তা পার হয়ে ওদিকে যাওয়ার যে সমস্যাটা সেটাও তাদেরকে ফেস করতে হবে না। আমাদের দিক থেকে একটা ডিটেল অ্যারেঞ্জমেন্ট থাকছে, প্রচুর আমরা এখানে পুলিশ কর্মচারী থেকে শুরু করে সিভিক ভলান্টিয়ার সবাইকে আমরা ডিটেল করছি, ট্রাফিকের দিক থেকে সমস্ত রকম ইকুইপমেন্টস থাকছে। এছাড়াও মেলা কমিটির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় যে ফ্লেক্স লাগানো হয়েছে তাতেও লোকের পক্ষে এই জায়গাটায় পৌঁছানো সম্ভব, ইজি হবে। এবং আমরা আমাদের যে অন্যান্য ডিস্ট্রিক্টের সাথে যে কোঅর্ডিনেশন যে করা হচ্ছে তাদেরকেও আমরা এই মেলার লোকেশন শেয়ার করে রেখেছি, যার ফলে এটা আমাদের পশ্চিমাঞ্চলে যে বাঁকুড়া হোক, সেটা বীরভূম হোক, পশ্চিম বর্ধমান হোক, পুরুলিয়া হোক, সেখানকারও যারা লোকেরা যাবেন ফেরার পথে তাদের কিন্তু এই ল্যাংচা মেলা এই জায়গাটা খুঁজে পেতে কোনো অসুবিধা হওয়ার কথা না। মিডিয়া বন্ধুরা এখানে আছেন, আমি অনুরোধ করব আপনারা এই মেলার একটু ওয়াইড পাবলিসিটি দেবেন, যাতে এই দুটো দিন বিশেষ করে আগামী দিনে যে ফেরার পথে যারা এই মেলায় আসার জন্য যাদের দরকার হবে তারা যাতে সহজেই এই ব্যাপারটা জানতে পারেন এবং এই যে প্রচেষ্টাটা আমি আশা করছি সফল হবে এবং আগামী বছরগুলোতেও এই মেলা আরও জনপ্রিয় হবে, এটুকুই আমার আশা। আমি আবার উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আমাদের।
দেখতে পাচ্ছেন আপনারা এ পুলিশ সুপার এবং মাননীয় বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়, ওনারা ফিতে কেটে তারই শুভ উদ্বোধন করলেন এই শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা, যেটা পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যেও এর একটা সুনাম আছে। যারা এই দিক দিয়ে পার হয় চার চাকা বা বাসে করে, এখানে শক্তিগড়ে তারা দাঁড়াবেনই এবং তারা ল্যাংচা খেয়ে তারপরে বাড়ি যাবেন। এই দেখুন আধিকারিকদের গাড়িগুলো, পুলিশ সুপারের গাড়িগুলো প্রবেশ করছে। এই গেটটাই হচ্ছে মেন গেট। এই গেট দিয়েই আপনার সমস্ত যারা বাস বা গাড়ি নিয়ে আসবেন এই গেট দিয়েই তারা প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন আধিকারিকদের যে গাড়ি, সেই গাড়ি প্রবেশ করছে ল্যাংচা যে মেলা, সেই মেলার মাঠে। আজকেই তার শুভ উদ্বোধন হচ্ছেন হচ্ছে শুভ উদ্বোধন করলেন পুলিশ সুপার বর্ধমান।